বাজি কোন এলাকার কোন মসজিদের ইমাম মার্শাল আপনার বেতন কত চার হাজার এই কপাল পোড়া এলাকার কোন লোক আছে এখানে আছে লজ্জা ভাই এ এলাকার মানুষ যারা ভালো করে শুনে রাখেন এই মসজিদ কমিটির যারা দায়িত্বশীলরা আছেন আল্লাহকে ভয় করেন আল্লাহকে ভয় করেন আপনার যে ইমাম সাহেব পাঁচক্ত নামাজ পড়ানোর দায়িত্ব নিয়েছেন এই পাঁচক্ত নামাজ পড়াতে গেলে আর তেমন কোনো কাজ করা যায় না ইমাম সাহেবদেরকে আপনারা চার হাজার টাকা বেতন দেন ছি ছি বাংলাদেশে কোনো কাজের লোকের বেতন এখন চার হাজার টাকা পাওয়া কঠিন ইমাম সাহেবদের এই অপমান এটা কোন অবস্থাতে এলাকাবাসী সহ্য করা উচিত না এই মসজিদ কমিটির বা এই মসজিদের মুসল্লিরা কেউ থাকলে হাত তোলেন আমরা আসামি দেখতে চাই আসামি কই আছে এখানে আল্লাহ আমাদের ভাইদেরকে দান আমরা দোয়া করি ভাইদের প্রতি আমি আজকে আহ্বান করে রাখলাম করে ইমাম বেতন দিবেন এর আগে কুমিল্লার আরেক এলাকাতে এরকম ইমাম সাহেবদের অবস্থা কুমিল্লা জেলার বদনামি করে ফেলবেন তো আপনারা হ্যাঁ এত বড় জেলা এত ঐতিহ্যবাহী জেলা ইমাম সাহেবদের বেতন চার হাজার টাকা ছি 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 কোনো ভাবে এটা মানা যায় না কোনোভাবে ভাবে এটা মানা যায় না আল্লাহর আস্তে এটা পরিবর্তন করবেন তো ইনশাআল্লাহ এই যে ইমাম সাহেব গরু কুরবানি করে টাকা কামাই করবে খতম পড়ে টাকা কামাই করবে দোয়া পড়ে টাকা কামাই করবে কেন ইমাম সাহেব মসজিদের দায়িত্ব পালন করছে মসজিদের মধ্যে অনেক ভালো ভালো কাজ করতে পারে সেগুলো করতে পারবে তখন যখন তাকে এমন বেতন দিবেন যে নিশ্চিন্তে তিনি মসজিদ ভিত্তিক নানামুখী কাজ করতে পারেন এখন যে বেতন দেন সেটা দিয়ে তার চাল কেনার টাকা যদি না হয় তাহলে সেই মসজিদে কোরআন শিক্ষার আসর করবে না দাওয়াতি কাজ করবে নাকি ধান্দা করে বেড়াবে এই যে অন্য এলাকা থেকে এসে পশু কোরবানি করে টাকা নেওয়া জায়েজ কিনা এই প্রশ্ন করছেন এই প্রশ্ন তো এই জন্যই আসছে যে ইমাম সাহেবের যা দেন তা যথেষ্ট হয় না এই জন্য ইমাম সাহেবের এসব খুঁজে বেড়ানো লাগে এটা তো লজ্জার কথা কেন ইমাম সাহেব এগুলো খুঁজতে হবে এত বেশি বেতন দিবেন যে সমস্ত ছোটখাটো কাজ করে ইমাম সাহেব তার পেট পালার চিন্তা করা যেন না লাগে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন এখন বাহির থেকে কেউ যদি এসে এগুলো করে হারাম না এটা মোটেও হারাম না কেউ যদি পারিশ্রমিক নিয়ে পরিশ্রম করে যেখানে টাকা নেওয়া যায় সরিয়ে যেমন পশু কুরবানি করে টাকা নেওয়া যায় অতএব কেউ এরকম নিতে চাইলে জায়েজ আছে এলাকার ইমাম সাহেব নিবে বাইরে কেউ আসতে পারবে না এমন কোনো কথা নাই করোনা দিচ্ছে এটা ইমাম সাহেবের হক বলতে কোনো কিছু নাই যে কেউ করতে পারে তবে হ্যাঁ কোনো এলাকার ইমাম সাহেবের বেতন যখন অনেক কম আরেকজন সচ্ছল মানুষ তিনি ইমাম সাহেব বেচারার বেতন কম এলাকাবাসী নালায়ক নাখান্দা তাদের রুচির বৈকল্য দেখা দিয়েছে যে ইমাম সাহেবের বেতন ভাবে দেয় না এরকম অবস্থায় বাহির থেকে একজন মানুষ যার অনেক উপার্জন আছে সে এসে ইমাম সাহেব দুই চারপাশে এখান থেকে পায় এটাতে ভাগ বসানো অবশ্যই তার অনুচিত কিন্তু যদি সে নেয় উপার্জন তার হারাম হবে না কিন্তু তার এটা রুচির ব্যাপার এটা তার আখলাক উত্তম আখলাকের পরিচয় যে সে ইমাম সাহেবের এখানে ভাগ যেন না বসায় ভাইরা ইমাম সাহেবদের বেতন বাড়াই দিবেন তো ইনশাল্লাহ এত প্রবাসী এখানে ইমাম সাহেবদের বেতন চার হাজার পাঁচ হাজার কেন ভাই আল্লাহ আমাদের সবাইকে দান করুন মসজিদের ইমাম সাহেবের জন্য টাকা কালেকশন করে সেই টাকা মসজিদের ফান্ডে জমা রাখা যাবে কিনা ইমাম সাহেবের জন্য টাকা কালেকশন করে সেই টাকা মসজিদে রাখতে পারবেন কিনা এই অপকর্মটা ঈদের সময় বেশিরভাগ ঈদগাহে বেশিরভাগ মসজিদে হয় টাকা তোলার সময় বলতেছেন ইমাম ইমামের হাদিয়া দেন টাকা উঠছে বিশ হাজার হাজার ভাগ করে দিয়ে বাকিটা মসজিদে রেখে দিয়েছেন মসজিদ কমিটির লোকেরা পরিষ্কার একটা হারাম কাজ করলেন মনে করছেন আল্লাহর ঘরের জন্য দুর্নীতি করলে আল্লাহ ছেড়ে দিবে না টাকা তোলার সময় যদি ইমাম মুর জন্য বলেন তাহলে এটা ইমাম মুজিদকেই দিতে হবে ওটা মসজিদে রাখতে পারবেন না টাকা যদি ইমাম সাহেবের জন্য বলেন যে ইমাম সাহেবের হাদিয়া মোয়াজ্জম সাহেবের হাদিয়া যেটা বলে তুলবেন সেটাই করতে হবে নসল ওয়াকিফে কানাসি শারিয়া দাতা যে জন্য দিবে আপনাকে সেই খাতে খরচ করতে হবে আপনি ইমাম রে সামান্য কিছু দিয়া বুঝ দিয়া বাকিটা মসজিদে রেখে দিবেন এটার নাম দুর্নীতি এটার নাম কি এটা জায়েজ নাই অনেক কমিটির ভাইরা এটা করেন চিন্তা করছে সারা জীবন নিজের জন্য চুরি দুই নাম্বারই দুর্নীতি করলাম এবার আল্লাহর ঘরের জন্য একটু দুই নাম্বারই করি জায়েজ হবে ভাইর আমার এই জন্য সতর্ক থাকতে হবে খবরদার আর ইমাম সাহেবদেরকে বসায়া ঈদের দিন গামছা নিয়ে তাদের জন্য টাকা তোলা এটাও তো আরেক লজ্জার কথা ইমাম সাহেবদেরকে হাদিয়া দিবেন এটার জন্য তাদেরকে বসায় রেখে তাদের সামনে ভিক্ষা করবেন টাকা তুলবেন এটা তো অপমানজনক কথা ইমাম সাহেবদের জন্য কেন রে ভাই এলাকাবাসী বিভিন্নভাবে ইমাম সাহেবদের ঈদ উপলক্ষে ঈদের তারা বেতন পাবে বেতনের পাশে এক্সট্রা একটা বোনাস পাবে সে ব্যবস্থা করা যায় না নিজেরা বেতন দানের টাকা বাড়াই দিয়া ইমাম সাহেবদেরকে মহাজনদেরকে বোনাস দিবেন তাদেরকে ভিক্ষা দিবেন না তাদেরকে অপমান করবেন না যে এলাকাবাসী তাদের ইমামকে সম্মান করতে পারে না মর্যাদা দিতে পারে না তাদের চাইতে হতভাগা তাদের চেয়ে দুর্ভাগা আর কেউ হতে পারে না ভাইরা আমার কুমিল্লার বদনামী শুরু হয়ে যাবে তো এরকম একের পর প্রশ্ন এগুলাই আসতেছে আপনারা সবাই ইমাম সাহেবদের হক আদায় করার চেষ্টা করবেন তো ইনশাল্লাহ আর ইমাম সাহেব যারা তাদেরকেও বলতেছি আপনারা নিজেদের আত্মমর্যাদা বজায় রাখবেন প্রয়োজনে না খায় থাকবেন কিন্তু নিজের মান সম্মান নষ্ট করে টাকা কামে করতে যাবেন না আল্লাহ আমাদের ইমাম সাহেবদেরকে সেরকম ইমাম হক তৌফিক দান করুন